নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে এবং এই সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। ভোটের প্রস্তুতিতে প্রতি বাড়িতে পৌঁছবে সিপিএম, আমার থাম্বনেল এবং টাইটেল এটাই দেখছেন আপনারা। হ্যাঁ, বিধানসভা ভোটের প্রস্তুতিতে মাঠে নামছে সিপিএম এবং বিভিন্ন জায়গায় আপনারা জানেন যে এসএফআই, ডিওয়াইএফআই যেভাবে প্রতিদিন মাটি কামড়ে পড়েছে এবং প্রত্যেকটা লড়াই আন্দোলনে একেবারে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে এই সৃজন, প্রতিকূর, দীপ্সিতা এরা। তো সেই ধারাটা বজায় রাখার জন্যই এবার শুরু করতে চলেছে তারা বাড়িতে বাড়িতে গিয়ে সাধারণ মানুষের মন বোঝা। হ্যাঁ, দেখুন, দীর্ঘ 34 বছর রাজত্ব করার ফলে একটা মানুষের মধ্যে তো বিরূপ প্রতিক্রিয়া রয়েছেই এবং তারা এই বিরূপ প্রতিক্রিয়াটা যাতে না থাকে তাদের মন থেকে, যাতে ওই 34 বছরের ভুল ভ্রান্তিগুলো তাড়াতে পারে, দূর করতে পারে, সেই কারণেই তারা বাড়িতে বাড়িতে পৌঁছানোর সিদ্ধান্ত নিয়েছে। রাজ্যে পরিবর্তনের পর থেকে ক্রমশ ক্ষয়িষ্ণু হয়েছে সিপিএমের সংগঠন। একাধিক নির্বাচনে আমরা দেখেছি ক্রমশ পিছিয়ে পড়েছে দল। এবার এই ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে আন্দোলনমুখী হওয়ার পাশাপাশি নিবিড় জনসংযোগে জোর দিচ্ছে সিপিএম নেতৃত্ব, এটাই আমরা জানতে পেরেছি। দেখুন, আন্দোলন চলছে, সিপিআইএমের আন্দোলন যতটা আমরা দেখতে পাচ্ছি তার থেকে বেশি অবশ্যই এসএফআই এবং ডিওয়াইএফআই তারা রয়েছে, একই ব্যাপার সেটা। একদা নদিয়ার বিভিন্ন জায়গায় যেটা বাম দুর্গ বলে পরিচিত ছিল সেটাই কিন্তু ধস নেমেছে। তো শান্তিপুরের আমি এই চিত্রটা বা নদিয়ার বিভিন্ন জায়গাকার এই চিত্রটা বলছি। গত দেড় দশকে সেই যে দুর্গ ছিল এই নদিয়া জুড়ে, সেই মিথটা কিন্তু ভেঙে চুরমার হয়েছে। সাম্প্রতিককালে যদি বলা যায় যে নদিয়ায় সিপিএমের সাফল্য বলতে সেই 2016-তে তখন সিপিএম এবং কংগ্রেসের মধ্যে জোট হওয়ার দরুন রানাঘাট দক্ষিণ বিধানসভায় সিপিএম প্রার্থীর জয় হয়েছিল এবং বাম কংগ্রেস জোটের হাত ধরেই শান্তিপুর, কালীগঞ্জ আসনে জয় পায় কংগ্রেস। 2021 সালের বিধানসভায় অবশ্য তাদের আর এই জয়টা ভাগ্যে জোটেনি, খালি হাতেই ফিরেছে কংগ্রেস এবং সিপিএম। এবং জেলা থেকে সিপিএমের বড়সড় সাফল্য এসেছে একমাত্র পুরো ভোটে। রাজ্যে শুধুমাত্র তাহেরপুর পুরো বোর্ড এটাই রয়েছে সিপিএমের দখলে। পঞ্চায়েত ভোটে কয়েক জায়গায় তারা ধাক্কা দিয়েছে তৃণমূলকে, এটাও কিন্তু সত্য, আমরা বিভিন্ন প্রতিবেদনের মধ্য দিয়ে আপনাদের দেখিয়েছি, তেহট্ট, করিমপুর এই সমস্ত জায়গায়। তবে তার অভিঘাত খুব বেশি নয়। লোকসভা ভোটের নিরিখে যেই ফলাফল উঠে এসেছে সিপিএম পিছিয়ে রয়েছে কিন্তু অনেকটাই। তাই আরও এগোতে হবে এবং এগোনোর জন্য এই নিবিড় জনসংযোগ প্রয়োজন, এটাই উচ্চতর নেতৃত্ব তারা মনে করছে এবং সাধারণ যারা কর্মী এবং তারাও বোধ করছে যে সিপিএম যদি এই ডোর টু ডোর মানুষের সাথে জনসংযোগ তৈরি করে যে সমস্ত ভুল ভ্রান্তিগুলো রয়েছে এবং মানুষের মধ্যে যে ক্ষোভ বিক্ষোভগুলো রয়েছে সেগুলো দূর করা অনেকটাই সম্ভবপর হবে। তুলনামূলকভাবে বিজেপির উত্থান কিন্তু হয়েছে সিপিএমকে পিছনে ফেলে এই সমস্ত অঞ্চলে, সুতরাং সেটাকে রোধ করতে হবে। বাম ভোট বিজেপিতে চলে যাওয়ার সমীকরণ রয়েছে বলে যে জল্পনা রয়েছে, সেই জল্পনাটা কিন্তু একেবারে অমূলক নয়। এবং এই ক্ষেত্রে তাই যে সমস্ত ভোটটা বিজেপিতে চলে গেছে সেটাকে ফিরিয়ে আনার জন্য একেবারে রূপরেখা তৈরি এবং সেই রূপরেখারই একটা অঙ্গ এই একেবারে ডোর টু ডোর মানুষের সাথে, প্রত্যেকটা মানুষের সাথে জনসংযোগ নিবিড়ভাবে তৈরি করা। তো নিজেদের হারানো ভোট ব্যাংক ফেরাতে বিধানসভা ভোটের আগেই কোমর বেঁধে নামছে কিন্তু সিপিএম। দলীয় সূত্রে জানা গেছে যে আগস্ট মাস থেকে নিবিড় জনসংযোগ শুরু হবে। প্রতি বুথ এলাকায় মানুষের বাড়ি বাড়ি যাবেন কর্মীরা। সংশ্লিষ্ট বুথের নেতৃত্বে যারা রয়েছেন এবং কর্মীদের সেই দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। মানুষের বাড়িতে গিয়ে তারা যে সমস্ত অভাব রয়েছে, তাদের অভিযোগ রয়েছে, সেগুলো শুনবেন মনোযোগ দিয়ে এবং তাদের চাওয়া পাওয়ার কথা জেনে নেবেন তারা। একই সাথে এই দীর্ঘ যে 14 বছর, 11 সালের পর থেকে আজকে 25 সাল, তো এই সময়কালে কোন জিনিসগুলোতে তারা সবচাইতে ভুক্তভোগী হয়েছে, কোন কোন অভাব অভিযোগগুলো ভালোভাবে একটা অঞ্চলে দানা বেঁধেছে, যেগুলো সরকারের বিরুদ্ধে যাবে, সেগুলো স্ক্রুটনি করছে তারা। এছাড়া এই দুর্নীতিগুলোকে তারা বোঝাবে যে সিপিএম আমলে এইগুলো ভাবতেও পারেনি কেউ মানুষ। শিক্ষা দুর্নীতি বলুন, নিয়োগ দুর্নীতি বলুন বা রেশন ব্যবস্থা বলুন, প্রত্যেকটা জায়গায় একই সাথে চিকিৎসা ব্যবস্থা যেটা ভেঙে পড়েছে এবং জাল ওষুধ, এই জিনিসগুলো কিন্তু তারা সব সামনে নিয়ে আসছে। একই সাথে 1977 সালে যখন বামফ্রন্ট সরকার ক্ষমতায় এসেছিল, সেই সময় থেকে প্রথম 10 বছরে বামেদের যে সমস্ত সাফল্য এবং তারপরে ধাপে ধাপে যে সাফল্য, সেগুলো পুঙ্খানুপুঙ্খ তুলে ধরবে। একই সাথে এই 14 বছরের রাজত্বে মমতার সরকার শুধুমাত্র রোল পলিটিক্স ছাড়া এই ছোটোখাটো অনুদান, যেগুলো কর্মসংস্থানের কোনো রকম সুযোগ তৈরি করেনি, অথচ বামেদের শেষ সময় যেভাবে কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছিল, তাতে কোনো বাড়িতে বেকার থাকতো না, এই বিষয়গুলো কিন্তু তারা সামনে আনছে। এবং ইস্যু ভিত্তিক এই সমস্ত প্রচার door to door, man to man তারা করার যে সিদ্ধান্ত নিয়েছে, এটা কিন্তু অভূতপূর্ব একটা। এবং এর মধ্য থেকে তারা আশা করছে যে একটা ভালো সদর্থক কিছু দিক উঠে আসবে এবং বামেদের প্রতি যে বিরূপ মনোভাব রয়েছে বা এখনও পর্যন্ত তাদের যে সময় এখনও মানুষ চাইছে যে বামেদের আরও ধাতস্থ হওয়ার জন্য, এই 34 বছরের গ্লানি দূর করবার জন্য আরও সময় চাই, সেটা যেন দূর করতে পারে, এই ভাবনা তাদের মধ্যে এসেছে এবং তারা করতে পারবে এই প্রত্যয় নিয়েই তারা আগামীতে নামছে আগস্ট মাস থেকেই। তো ভালো লাগলে প্রতিবেদনটি শেয়ার করবেন। ধন্যবাদ।